আমরা যখন প্রযুক্তি নিয়ে কথা বলি, আমরা অনেক বেশি তথ্য প্রযুক্তির কথা বলি, যেটা আমরা সায়েম ভাইয়ের প্রেজেন্টেশনে দেখতে পারলাম। তো এইবার যেহেতু আমরা এরকম একটা স্পেসিফিক আলোচ্য বিষয় নিয়ে যাচ্ছি, আমি আশা করি যে বারো তারিখের বিভিন্ন যে নিউজগুলো আমরা পাবো সেখানে আসলে প্রযুক্তি কি, প্রযুক্তি ওভারঅল কি, সেটা শেখার সুযোগ আমাদের হবে। তাতে করে Bangladesh সরকারের যে উদ্যোগগুলো সম্পর্কে স্যাররা বললেন, আর যার যার জায়গা থেকে সকলের ম্যান্ডেট নিয়ে সবাই কথা বলেন, কিন্তু আমি ইউথদের পার্সপেক্টিভটা বোঝা দেখার চেষ্টা করছি। তো সেখান থেকে আমার মনে হয় যে ফ্রিল্যান্সিং এর ঊর্ধ্বে উঠে এই সময় প্রযুক্তিকে আমাদের দেখা দরকার, যাতে করে আসলে ফ্রিল্যান্সিং Bangladesh এ শুরু হয়েছিল অনেক আগে, যখন একজন দুজন চারজন করে কাজ করতো, তারপর গভর্নমেন্ট সেটাকে অ্যাডাপ্ট করে, এখন ট্রেনিং হচ্ছে। তো সামনের পাঁচ বছরের মধ্যে আমাদের জন্য কি আসছে প্রযুক্তিতে, সামনে দশ বছরের মধ্যে সাউথ এশিয়াতে কি আসবে, গ্লোবালি কি চলছে, যেই ট্রানজেকশন গুলো আমরা গ্লোবালি দেখতে পাই সেটার বেসিসে একটু ভাবা দরকার যে প্রযুক্তি নিয়ে সামনের পাঁচ বছর পর Bangladesh এর ইউথদেরকে নিয়ে কি কাজ করতে হবে। তথ্য প্রযুক্তির যে বাস্তবতা সেটা মনে হয় আমাদের আজকের দিনের আলোচ্য বিষয় না, সেজন্য সেটা বাদ দিয়ে গেলাম। আর সময় তো চার মিনিট। এবার চলে আসি যুবশক্তির কথা। যুবশক্তি তো আসলে এইটা খুব গুরুত্বপূর্ণ। ইউএন যেভাবে ডিফাইন করে, Bangladesh সরকার যুবকে যেভাবে ডিফাইন করে, এবং যেই বাস্তবতার প্রেক্ষিতে এই বয়সগুলো নির্ধারিত হয়েছিল যুবকে ডিফাইন করার জন্য, আমার মনে হয় আজকের সময় এসেছে আরেকটু ফিরে দেখার, যে আমরা কি আগে যে সময়টাতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে লাগতো, মাস্টার্স, মানে আমরা তো মাস্টার্সকে একটা মাইল ফলক হিসেবে ঠিক করেছিলাম যে আচ্ছা পড়ালেখা শেষ হয়েছে মাস্টার্স পাশ করলে, তো আজকেও কি বাস্তবতাটা একই আছে কিনা। তো আমার কাছে মনে হয় যে যখন আমাদের মানে স্ট্র্যাটেজিক রিভিউগুলো হয়, আমাদের সত্যিকার অর্থে একটু ফিরে দেখা উচিত, যেখানে জাতিসংঘ চব্বিশ পর্যন্ত যুবকে কনসিডার করছে, এবং ওনারা যেহেতু প্রজেক্ট প্ল্যানিং এ এই যে ডোনেশন নিয়ে আসার জন্য ওই বয়সটাকে ঠিক করে, আর আমরা Bangladesh এ বসে পঁয়ত্রিশ বছর অবধি যুবকে হিসাব করি, তাহলে আসলে কাকে কি দিচ্ছি, প্রয়োজনটা ঠিকঠাক আছে কিনা, এই দুই পার্টির মধ্যে অ্যালাইনমেন্টটা কিভাবে হবে, এইটা একটু ভাবার খুবই দরকার। একটা আলাপে আমরা আজকেই বলছিলাম যে ইকোনমিক এম্পাওয়ারমেন্ট হলেই বুঝতে হবে যে মানে আলটিমেট এম্পাওয়ারমেন্ট হয়েছে। আমি একটু সম্মানের সাথে এখানে ডিসএগ্রি করি, কারণ এই পয়সাটা কেমনে খরচ হবে, ইকোনমিক এম্পাওয়ার মানে আমি একদম প্র্যাকটিসের জায়গা থেকে বলতেছি, যেহেতু আমরা প্র্যাকটিশনার। সো এই যে দশ টাকা বা দু টাকাই হোক, সেটা কিভাবে খরচ করতে হয় মিনিংফুলি, সেটা জানা খুব দরকার। তো মানে আমি মানে এটা অস্বীকার করার সুযোগ নাই যে globally we are towards economic empowerment now, কিন্তু সামাজিক ক্ষমতায়ন এইটা বিশেষ করে নারীর জন্য অথবা স্ট্রাকচারালি সাইলেন্সড যে গ্রুপগুলো আছে তাদের জন্য খুব দরকার। তো যেহেতু আজকে আমাদের সাথে পলিসি মেকাররা আছেন, এবং এই পার্টনারশিপ যারা এগিয়ে নেন সবাই আছেন। তো আমি বলবো যে এই বিষয়গুলোকে একটু প্রায়োরিটি দেওয়া দরকার। ইন্টারসেকশনালিটির কথাও আমরা কেউ কেউ বলেছি। আমি যদি আরেকটু ফোকাস করি, ক্লাস খুব দেখা দরকার আমাদের। মানে আমার আমার দশ বছরের একটা বাচ্চাও আছে, তার জন্য ইন্টারনেটের ব্যবস্থা আমিই করতে পারি। নারীর অংশগ্রহণ, মেয়েদের অংশগ্রহণ আমাদের নিশ্চিত করা খুব দরকার। আমাদের যে অনেক চোখে আমরা অনেক স্বপ্ন দেখতে পাই, আর যখন খানিকটা এজেন্সি বিল্ডিং হয়, ট্রেনিং হয়, কিন্তু অনেক চোখ আমরা যদি ফিল্ডে যাই তখন দেখি যে ওই চোখগুলোতে কোনো স্বপ্নই নেই এবং সেটার অংশই সবচেয়ে বড়। তো ওদেরকে একটু সাথে নেন, অন্তত যেন ওরা ভাবতে পারে যে পৃথিবীটা কত বড়।